হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বোয়াল মাছ দিয়ে সরষে দিয়ে রান্না করব। এই যে সরষেটা বেটে নিয়েছি, বোয়াল মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বোয়াল মাছে আধা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব আধা চামচ হলুদ। লবণ আর হলুদটা বোয়াল মাছের গায়ে ভালো করে হাতে মাখিয়ে নিব। বোয়াল সরষে রান্না করব, সেই জন্য মাছটাকে একটু হালকা ভেজে নেব। নুন হলুদটা মেখে এক সাইডে রেখে দিব। নুন হলুদটা মাখা শেষ, এক সাইডে রেখে দিয়েছি। এখন ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিব চুলায়। দিয়ে দিব সাদা তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব মাছগুলি তেলের মধ্যে এক এক করে। মাছগুলি আমি সম্পূর্ণ দিয়ে নিয়েছি। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব। আরেক পিঠ মাছ ভাজা রেডি করে দিলাম। দু পিঠ মাছ ভাজাই হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মাছ ভাজাগুলি আমি এখন নামিয়ে নিব। এই কড়াইতেই তরকারিটা বসিয়ে দিব। পরিমাণে আরও তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিব। দিয়ে দিব আদা রসুন বাটা এক টেবিল চামচ। দিয়ে দিব স্বাদ অনুসারে লবণ এক চামচ, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলাগুলি কিছুক্ষণ ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন সর্ষে বাটাটা দিয়ে দিব। সর্ষে বাটাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। সর্ষে বাটাকে যতটা কষানো যাবে অতটা ভালো একটা ফ্লেভার এবং সেন্ট আসবে, খেতে অসাধারণ টেস্ট আসবে। এই কাজটা সাবধানে করতে হবে, নিচে যেন পুড়ে না যায়। সর্ষে বাটাটা আমি খুব সুন্দর করে সর্ষেটাকে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো এখন ঝোলটা দিয়ে দিব। আলতো করে একটু নেড়ে চেড়ে দিব ঝোলটা দিয়ে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব।
এভাবে রান্না করলে খুব একটা সময় লাগে না, খুব চটপট করে রান্নাটা হয়ে যায়, খেতে অসাধারণ টেস্ট। মাছগুলো দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ কুচি, এতে ভালো একটা ফ্লেভার আসবে, খেতে অসাধারণ টেস্ট আসবে। কাঁচামরিচ কুচিটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ রান্না করে নিব। সর্ষের তরকারিটা ঢেকে রান্না করা যাবে না, তাহলে কিন্তু বলক এসে ঢাকনাতে লেগে যাবে। এমনি করেই রান্না করা যায় খুব সহজে, খুব সময় কম সময়ে রান্নাটা হয়ে যায়। ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চামচের এক চামচ। জিরা গুঁড়োটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিলাম। এতে ভালো একটা ফ্লেভার আসবে, খেতে অসাধারণ লাগবে জিরা গুঁড়োটার কারণে। সর্ষে বল আমার রেসিপিটা হয়ে গেছে। আমি আর দুই মিনিট জাল করে নামিয়ে নিব। চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে এখন তরকারিটাকে নামিয়ে নিব। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখতে, অসাধারণ, খেতে খুবই মজা ছিল এই রেসিপিটা। আমি একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে আসলে। খুবই সুন্দর এবং লোভনীয়, খেতে অসাধারণ মজা। এই রেসিপিটা যে খাবে একবার দ্বিতীয়বার বলবে আবারও রান্না করে দাও। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটন টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিটি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. রেসিপিটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।